আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেকদিন পর আবার আপনাদের মাঝে দুবাই ভিসার আপডেট সম্পর্কে এবং কি ইনফরমেশন সম্পর্কে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো অনেকদিন ভিডিও দিচ্ছি না, কারণ কোনো আপডেট নাই। কোনো আপডেট ছাড়া তো আপনাদেরকে শুধু শুধু ভিডিও দিয়ে বিরক্ত করার কোনো মানেই হয় না। তো আজকে অনেকদিন পর অনেক রিসার্চ করে দেখে শুনে যতটুকু খবর পেলাম তা নিয়ে আজকের এই ভিডিওটা। তো যারা যারা দুবাই আসতে চাচ্ছেন, দুবাই আসার জন্য অধীর আগ্রহে বসে আছেন, তাদের আজকের ভিডিওটা দেখলে একটু হলে উপকার হবে। তো যতটুকু আমি পেয়েছি ইনফরমেশন সেটা আপনাদের মাঝে শেয়ার করব আজকের ভিডিওতে। তো সেই জন্য ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, না দেখে কমেন্ট করবেন না। অনেকে আছেন না দেখে ভিডিওতে কমেন্ট করেন, এটা ভালো না। অবশ্যই আপনি চেষ্টা করবেন ভিডিওটা দেখার, ভিডিওটা দেখেই তারপর আপনি মন্তব্য করবেন আপনার। তো বর্তমানে দুবাইতে কোন কোন বিষয়গুলো এই মুহূর্তে ওপেন রয়েছে এবং কি আপনার এখানে দুবাই ইনসাইড কান্ট্রি দুবাইতে থেকে আপনি লাগাতে পারবেন সেটা সম্পর্কে আলোচনা করব, এবং কি বাংলাদেশ থেকে কোন বিষয়ে আসতে পারবেন সেই সম্পর্কে আলোচনা করব। বর্তমানে বাংলাদেশ থেকে আসার জন্য বিষয় রয়েছে একটাই একটাই বিষয় রয়েছে, সেটা হলো যে আপনার ফ্রি জোন কোম্পানিগুলো। যেমন আপনার বাংলাদেশ থেকে যদি আপনি আসতে চান এই মুহূর্তে একটাই বিষয় রয়েছে, সেটা হলো ফ্রি জোন কোম্পানির বিষয়গুলো। যেমন আপনার আরটিএর কোম্পানি, ট্রান্সগার্ড কোম্পানি, এই ধরনের এক কথায় ফ্রি জোন কোম্পানি যতগুলো রয়েছে, যতগুলো ফ্রি জোনের কোম্পানি রয়েছে সবগুলোতেই আপনি এটা আসতে পারবেন বাংলাদেশ থেকে। শুধু বাংলাদেশ থেকে না, বিশ্বের যে কোনো দেশ থেকে আসতে পারবেন। এটা আপনার বারো মাসই ওপেন থাকে, এটা সবসময় ওপেন থাকে, এটা এক টোটালি এক কথা, এটা বন্ধ হয় না কখনো। কিছুদিন আগে একটু বন্ধ হয়েছে, সেটাও আপনারা জানেন, এখানে মিনিস্ট্রি দিয়েছে, যারা অবৈধ ছিল তাদেরকে বৈধ হওয়ার একটা সুযোগ করে দিয়েছে, সেই জন্য এটা কিছুদিনের জন্য স্থগিত ছিল। এখন আবারও পুরোপুরি এটা চালু হয়ে গেছে। তবে এটাতে সময় লাগে, এটা আপনি চাইলে মতন ইনস্ট্যান্ট কাজটা হয়ে যাবে না, এটাতে একটু সময়ের প্রয়োজন, সময় লাগে এটা। তারপর ইনসাইড কান্ট্রি দুবাইতে যেসব বিষয়গুলো ওপেন রয়েছে সেটা হলো আপনার আরবির ঘরের বিষয়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা আরবির ঘরে কাজ করতেছি, এটা একটা আরবি ঘর। এই আরবি ঘরে যদি আরবি আপনার ভালো হয়, সে যদি চায় প্রপার ডকুমেন্টস দিয়ে ভালোভাবে প্রপার যদি ডকুমেন্টস দিতে পারে তাহলে সে আপনাকে ভিসা দিতে পারে। সেটা হলো ইনসাইড কান্ট্রি। বাংলাদেশ থেকে সেটা কিন্তু হবে না। যদি আপনি দুবাইতে থেকে থাকেন তাহলে যদি আপনার আরবাব চায়, আরবি চায়, সে চাইলে কিন্তু প্রপার ডকুমেন্টস দিয়ে ভিসা লাগাতে পারে। এটা হলো ইনসাইড কান্ট্রি। আর হলো যে হাই প্রফেশন ভিসা হচ্ছে বর্তমানে, তবে অনেক রিজেক্ট যাচ্ছে, রিজেক্ট বেশি হচ্ছে। যাদের ডকুমেন্টস প্রপার ভালোভাবে অরিজিনাল সার্টিফিকেট রয়েছে তারা একমাত্র হাই প্রফেশন ভিসাটা করতে পারতেছে, এটা হচ্ছে। তবে অনেক রিজেক্ট হচ্ছে, আপনার রিজেক্টের পরিমাণ অনেক বেশি। তারপরও যাদের ডকুমেন্টস একদম প্রপারলি সব কিছু ঠিক আছে তারা চাইলেও ভিসা লাগাতে পারছে, এটা করা যাচ্ছে।
আর আমাদের দেশের ভিসাগুলো মূলত ওপেন করতেছে না। এখানে আপনারা জানেন বাংলাদেশিরা অনেক ক্রাইম করে, যেমন এখানে ভিজিট এসে থেকে যায়, আরও নানান ধরনের ক্রাইম রয়েছে যেগুলো তারা করে, যারা এটা তারা অবৈধ কাজ এগুলো করে থাকে। সেই জন্য শুধু বাংলাদেশি না, পাকিস্তানি বলেন, আরও অনেক দেশের, ইন্ডিয়ান বলেন, অনেক দেশের মানুষ এভাবে এসে এখানে থেকে যায়। সেই জন্য ভিসাগুলো বেশিরভাগ আমাদের বাংলাদেশিদের ভিসা সব সময় এখানে কিছুদিন অন্তর অন্তর বন্ধ হয়ে যায়। যা ভিজিট ভিসা চালু ছিল অনেক দিন, ভিজিট ভিসাটা তো অনেক সময় ধরে ছিল, এটা অফ ছিল না কখনো, কিন্তু এখন ভিজিট ভিসাটা অফ, বাংলাদেশিদের ভিজিট ভিসাটা বর্তমান সময়ে অফ। সুতরাং বাংলাদেশ থেকে আপনি যদি আসতে চান, ফ্রিজনের যেসব কোম্পানি রয়েছে ওইসব কোম্পানি থেকে যদি আপনি আসতে চান আসতে পারবেন, তবে সময় লাগবে, সেটা দুই তিন চার পাঁচ পাঁচ মাস এরকম সময় লাগতে পারে। ওইসব ভিসাগুলো আপনার বারো মাসই এটা ওপেন থাকে, সেটা সমস্যা না, আপনি চাইলে ওইসব কোম্পানিতে আসতে পারেন। এছাড়া দুবাইতে এখন বর্তমানে কোনো বিষয় চালু নেই। ভিজিট ভিসা বলেন, আপনার ফ্যামিলি ভিসা বলেন, বা নর্মাল যেসব ওয়ার্ক ভিসাগুলো রয়েছে, ওয়ার্ক পারমিট, সেই ভিসাগুলো আপাতত বন্ধ রয়েছে। আর আপনি যদি ইনসাইড কান্ট্রিতে হয়ে থাকেন, দুবাইতে হয়ে থাকেন, তাহলে অবশ্যই আরবি ঘরে ভিসা আপনি যদি চান, আপনার আবার চাইলে লাগাতে পারবে, এবং কি আপনি পার্টনার ভিসা বা আপনি যদি নিজে লাইসেন্স করতে চান সেটা করে ভিসা লাগাতে পারেন। আর হাই প্রফেশন ভিসা চাইলে আপনি লাগাতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। এরকম দুবাই সম্পর্কে নতুন নতুন ভিডিও আরও পাবেন এবং কি ভিসা আপডেটও পাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।